আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি কথা বলবো ধানের মাজরা পোকার জন্য আপনারা ধানের জমিতে কি কি ইউজ করবেন, কোন সময় কি ব্যবহার করবেন সে বিস্তারিত তথ্য। যারা ধান চাষি আছেন আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি আমার সঙ্গে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার হাতে যে বীজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইট অ্যাগ্রোভেট কোম্পানির একটি প্রোডাক্ট, নাম হচ্ছে আলোড়ন। এটা 50 WG। এখানে দুইটি গ্রুপ আছে, একটা হচ্ছে লুফেরিয়ন, একটা হচ্ছে আমামেকটিন বেনজয়েট। এই দুটার সমন্বয় ধানের কালো মাথা মাজরা এবং লাল মাথা মাজরার জন্য সকল সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। ধানের বয়স যখন 22 দিন থেকে 1 মাস বয়স হবে তখন প্রতি 33% অর্থাৎ 1 বিঘা জমিতে 100 গ্রাম হারে স্প্রে করতে হবে। এটা বাজারে দুইটি প্যাক সাইজে পাওয়া যায়, 100 গ্রাম আর হচ্ছে 300 গ্রাম। 100 গ্রাম দিয়ে 1 বিঘা অর্থাৎ 33% জমি, আর 100 গ্রাম দিয়ে 1 একর অর্থাৎ 3 বিঘা জমি। এর পাশাপাশি এটার সঙ্গে আপনারা অ্যাড করবেন 55 এসি, যে কোনো কোম্পানির 55 এসি। যেমন এটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এসিআই গ্রুপ কেয়ার কোম্পানির এসি মিক্স। এটা মানে 55 এসি যতগুলো কোম্পানি আছে তার মধ্যে এটা সবচেয়ে আমার কাছে ভালো বেস্ট মনে হয় বলে আমি এই কীটনাশকটা আপনাদেরকে সাজেস্ট করতেছি। ধানের বয়স যদি আপনার 22 দিন থেকে 1 মাস হয় বা 1 মাস 5 দিন বয়স হয় তখন আপনারা এটা ইউজ করবেন ধানের মাজরা পোকা দমনের জন্য। সেটা যে ধরনের ধান হতে পারে, আমাদের নওগাঁ জেলার মুষ্টিমেয় ধান হচ্ছে কাটারি আর হচ্ছে জিরা ধান যেটা আমরা বলি, আর অন্যান্য ধান আছে। আপনাদের এলাকায় যে কোনো ধান হতে পারে। ধানের বয়স 22 দিন থেকে 1 মাস অথবা 1 মাস 5 দিন বয়স হলে আপনারা এভাবে ইউজ করবেন। এসএমএক্স এটা হচ্ছে 55 ইঞ্চি। এই জাতীয় যে কোনো কোম্পানির 16 লিটার ট্যাঙ্কিতে 1 কাপ করে ইউজ করবেন। যদি 20 লিটার ট্যাঙ্কি হয় তার কোনো সমস্যা নাই। ধরুন আপনার 1 বিঘা জমি, প্রতি ট্যাঙ্কিতে 1 কাপ করে এটা ইউজ করবেন। পাশাপাশি এটা আপনার 1 বিঘা জমির জন্য এনাফ। এটা ছাড়াও আপনারা আরও অনেক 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 কোম্পানি আছে, যেমন হচ্ছে নিট শার্ট, নিট শর্ট, নেইমার, মক্সি, এইম গোল্ড, এই জাতীয় অনেকগুলো কোম্পানি আছে, এগুলো আপনারা ব্যবহার করলে হবে। তবে আমার কাছে এটা আছে বিধায় আমি এটা আপনাদেরকে সাজেস্ট করব। যদি আপনারা সুইট অ্যাগ্রোভেট কোম্পানি প্রোডাক্ট কোথাও পান সেটা আপনারা ইউজ করতে পারবেন। এক বিঘার জন্য 100 গ্রাম। এ ছিল ধানের মাজার পোকা নিয়ে সর্বশেষ তথ্য। ধান সহ প্রত্যেকটি ফসলের কোন সময় কি ইউজ করবেন এ বিষয়ে বিস্তারিত তথ্য পেতে আমার সঙ্গে যুক্ত থাকবেন। আমার এই ভিডিওটি থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, রমজানুল মোবারক, আল্লাহ হাফেজ।